কোচবিহার জেলা পুলিশের তত্ত্বাবধানে ও দিনহাটা থানার উদ্যোগে আজ দিনহাটার শহীদ হেমন্ত বসু কর্নারে অনুষ্ঠিত হলো এক বিশেষ স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসপি দ্যুতিমান ভট্টাচার্য। এই শিবিরে অংশগ্রহণ করেন এলাকার বহু স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষ। একশো ছাব্বিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন, যা এক নজিরবিহীন সাড়া বলে মনে করছেন আয়োজকরা। পাশাপাশি একশো পঁয়ত্রিশ জন অংশগ্রহণকারী চোখের চিকিৎসার জন্য উপস্থিত হন। তাদের মধ্যে আট জনের বিনামূল্যে ছানি অপারেশনের জন্য প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে। এছাড়াও অত্যন্ত স্বল্প মূল্যে বাইশ জন রোগী চশমা সংগ্রহ করেন। চোখের চিকিৎসার পাশাপাশি একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আয়োজিত হয়, যেখানে বহু মানুষ বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা করান। এই সামাজিক উদ্যোগে উপস্থিত ছিলেন দিনহাটার এসডিপিও ধীমান মিত্র, যিনি গোটা আয়োজনের প্রশংসা করেন এবং এর গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন। এই শিবির সম্পর্কে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক কি বলছেন সেটা আমরা জেনে নেব।
উৎসর্গ যে ব্লাড ডোনেশন ক্যাম্পেইন, এটা কোচবিহার পুলিশ ধারাবাহিকভাবে আমরা করে থাকি। প্রত্যেক মাসে আমরা দুটো করে ইউনিটে এই ব্লাড ডোনেশন ক্যাম্পেইন করি। সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবসময় হয়। এবং গত বছর আমরা দু হাজার চব্বিশে এগারোশো ইউনিটের বেশি ব্লাড আমরা ডোনেট করেছি। এই ক্যাম্পেইনটা আমরা ধারাবাহিকভাবে চালিয়ে আসছি যাতে মানুষের ব্লাডের সংস্থান হয় এবং বিশেষত এই গরমকালে যখন ব্লাডের বেশি দরকার পড়ে সেই সময়টা যেন মানুষ ব্লাড ব্যাংকে ব্লাড পায়।
একদম আপনার ডাকে একদম আহ, যুবক নবযুবকরা তাদের সাড়া দিতে আসা রক্তদাতা হিসাবে, এবং প্রতি বছর নেই এবছর আপনার এই রক্তদান শিবির, কি বলবেন স্যার?
দেখুন, প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের কোচবিহার জেলা পুলিশের আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী দ্যুতিমান ভট্টাচার্য আইপিএস মহাশয়কে। উনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন যে আমি যাতে দিনহাটাতে একটা রক্তদান শিবিরের আয়োজন করতে পারি। সেই সাথে লায়ন্স ক্লাবের চক্ষু পরীক্ষা এবং পিকে শাহ হসপিটালের পক্ষ থেকে আদার্স শারীরিক পরীক্ষা সমস্ত ব্যবস্থা এখানে করা হয়েছে। এবারে ঘটনা হচ্ছে, আমরা দিনহাটাতে মাত্র দুটো দিন প্রচার করেছিলাম, যে দুটো দিন প্রচার করেছিলাম যাতে সবাই আসুক এখানে রক্ত দিতে। এবারে সকাল থেকেই দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কি লম্বা লাইন হয়ে রয়েছে শুধুমাত্র রক্ত দেওয়ার জন্য। কাউকে টেনে আনতে হচ্ছে না, স্বেচ্ছায় চলে আসছে। এখনো পর্যন্ত একশো তিরিশ পঁয়ত্রিশ ক্রস করে গেছে, এখনো পঞ্চাশ একশো জন মতো আরো লাইনে আছে। তো এটি আমার এটি হচ্ছে আমাদের কোচবিহার জেলা, এটাই দিনহাটা, যে রক্ত সংকট মেটার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন রাখা হয়েছিল, তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে এখানে এসেছেন। আমি কৃতজ্ঞ সবার কাছে, আমি কৃতজ্ঞ এবং করবো বছর বছর যেন দিনহাটা থানাকে এরকম একটা সুযোগ করে দেওয়া হয়, তাহলে পরে রক্তের সংকট যে পরিমাণ রয়েছে আমরা কিছুটা চেষ্টা করছি এটাকে ভরে দেওয়ার। এই হচ্ছে ব্যাপার। আপনার মাধ্যমে আপামর দিনহাটাবাসী আমি ধন্যবাদ জানাবো। তথাপি এই অনুষ্ঠানে আজকে উদ্বোধন করেছেন মাননীয় উদয়ন গুহ মহাশয়, তাকেও ধন্যবাদ জানাবো। উনি এখানে এসছেন এবং সবাইকে উৎসাহ প্রদান করে গেছেন। অ্যাডিশনাল এসপি সাহেব এসেছিলেন, হসপিটাল সুপার এসেছিলেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ব্যবসায়ী সমিতি সবাই এসেছিলেন। সমাজের সর্বোপরি সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
যারা বছরে বেশ কয়েকবার করে রক্ত হয়তো দেন, তারা এগিয়ে আসেন বলেই আমরা এই সমস্যাগুলোর মোকাবিলা করতে পারি। আর আমি যারা পুলিশের কর্মচারীরা আছেন, পুলিশের সাথে যারা যুক্ত আছেন, তাদের ধন্যবাদ জানাবো যে এই ধরনের সামাজিক কাজকর্ম পুলিশের সাথে সাধারণ মানুষের দূরত্বটাকে অনেকটা কমিয়ে নিয়েছে। বিশেষ করে দিনহাটা থানা বিভিন্ন সময় যে নানা রকম উৎসবের আয়োজন করেন, সেই উৎসবগুলো দিনহাটা শহর তো বটেই, গ্রামগঞ্জের মানুষের সাথেও দিনহাটা থানার দূরত্ব অনেক কমিয়ে দিয়েছে, অনেকটা ঘুচিয়ে দিয়েছে। আজকে অনেক সমস্যা খুব সহজেই মেটানো যাচ্ছে। এই দু তিন দিন আগে দিনহাটায় একটি জায়গায় একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি আমার সোশ্যাল মিডিয়াতে কুচবিহারের এসপি সহ সমস্ত পুলিশের যারা আধিকারিকেরা আছেন তাদের আমি ধন্যবাদ জানিয়েছি, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছি, যেভাবে খুব অল্প সময়ের মধ্যে সেই পরিস্থিতিকে ট্যাকেল করা হয়েছে, তাতে করে একটা উত্তেজনাকর পরিস্থিতির মোকাবিলা করা গেছে খুব ঠান্ডা মাথায়। এটা আমাদের সবাইকে স্বস্তি দিয়েছে। আগামী দিনে আমরা সবাই মিলে এই পুলিশ যারা বন্ধুরা আছেন তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। নিজের নিজের এলাকার প্রতি আমরা যদি নজর রাখি এবং আমরা যদি একেবারে অঙ্কুরে সেই ব্যাপারগুলোকে বিনষ্ট করবার ক্ষেত্রে পুলিশের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই সব সমস্যা বড় আকার ধারণ করতে পারবে না বলে আমি বিশ্বাস করি। এবং আগামী দিনে পুলিশ এবং সচেতন নাগরিক উভয় কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো সমাজ বিরোধী কার্যকলাপের মোকাবিলা দিনহাটার মানুষ করবে বলে আমি বিশ্বাস করি। আমি আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা।